আয় আয়, আমার ইশারায় আয়, আমার ইশারায় নাচা পুতুল, আয় আয়, আমার সামনে আয়, আয় সেপাই, তোর মালিককে দেখা দে তুই, আয়।
আপনার ডাকে আমি হাজির হয়েছি মালিক, বলুন কিসের জন্য ডেকেছেন আমাকে, বলুন।
শোন শেফা, আমার জাদু শক্তি বাড়ানোর জন্য কিছু পশু লাগবে। তুই এ বনের যেখানে যে পশু পাবি আমার কাছে ধরে নিয়ে আসবি। তাদের রক্ত দিয়ে আমি তন্ত্র মন্ত্র সাধনা করব।
যা হুকুম মালিক, আমি আপনার কথা মতন সব কাজ করব। এখন তাহলে আমি আসি, তাহলে আপনি আমাকে যাওয়ার অনুমতি দিন।
যা যা, হা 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 হা, যা যা, আমার হাতের পুতুল, আমার হুকুমের দাস, যা।
এত রোজগারপাতি করে কি লাভ, ঘরে বউ নাই, খাবার রান্না করে দেওয়ার মতন কেউ নাই, চারিদিকে শুধু নাই আর নাই। মিচকে রে মিচকে, তুই তো দেখছি বড়ই কপাল পোড়া। এই রিক্সায় ব্রেক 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 ব্রেক। আরে কে আপনি রাস্তায় এভাবে শুয়ে আছেন? আর একটু হলে তো আপনার উপর দিয়ে রিক্সা চালিয়ে দিতাম। কি হলো শুনছেন? ক্লিং ক্লিং। ও হ্যালো, এ কি রে মাইরি, মরে পড়ে টরে আছি নাকি? উঠছে না কেন তাহলে?
মরিনি বাপু, মরিনি, তবে মরার জন্যই রাস্তায় শুয়ে আছি। দাও তো বাপু দাও, বুকের উপর দিয়ে চালিয়ে দাও রিক্সা। আমার যে কি দুঃখ, কি যে বলবো, দুঃখ আর দুঃখ দুঃখ।
আহা, কেঁদো না তো কেঁদো না, আমার আবার সুন্দরী মেয়েদের কান্না সহ্য হয় না। মাইরি বলুন বলুন, কিসের এত দুঃখ আপনার?
এই জীবনে আমার একটাই দুঃখ গো, বিয়ে হয়নি গো, বিয়ে হয়নি। যে জীবনে বিয়ে নেই সেই জীবন রেখে কি করব?
<laughs> সুন্দরী মেয়েরা যে একটু বোকা হয় তা ডাইরেক্টলি না দেখলে বুঝতেই পারতাম না। এই কিউটি, আমার মতন সুন্দর হ্যান্ডসামকে কি একটু লাইক কমেন্ট শেয়ার করা যায় না? I mean বিয়ে করা যায় না? আমারও তো বউ নেই, তোমারও তো স্বামী নেই, ইউ রাজি?
মারাবা, আমি রাজি রাজি। এবার তাহলে তোমার রিক্সায় উঠে বসি।
তাহলে দেরি কিসের, যখন জামাই বউ রাজি তখন কি করবে কাজী? <laughs> মিচকে রে মিচকে, তুই বউ পেয়েছিস, হুররে।
এই তো মিচকেকে মুরগি বানিয়ে এই বনে একটা থাকার জায়গা করে নিয়েছি। এইবার মালিকের কথা মতো বন থেকে পশু সংগ্রহ করে তার কাছে নিয়ে যেতে হবে, আর দেরি করা চলবে না।
চোখ তুলে দেখো না কে এসেছে, তোমার ঘরে তোমার স্বামী মিচকে এসেছে। খুশিতে নাচবো যখন ভালোবেসেছি, চোখ তুলে দেখো না কে এসেছে।
এই, এখন তোমার নাচ গান থামাও তো, আমাকে একটা ইম্পর্টেন্ট কাজে বাইরে যেতে।
ইরি মাইরি, কি বলছো বউ? এত রাতে তোমার আবার কিসের ইম্পর্টেন্ট কাজ?
আছে আছে, সর সর।
আরে আরে বউ, কোথায় গেলে গো, কোথায় গেলে? আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও। আরে বউ, সাথে নিয়ে যাও।
বাঘমামুর বাচ্চা বাঘমামু তার নারকেল গাছের একটা নারকেলও বিনা পয়সায় খেতে দেয় না। আজ পেয়েছি সুযোগ, এই রাতের অন্ধকারে নারকেল গাছের সমস্ত নারকেল চুরি করে পালাবো।
এই তো, এই তো একটা শিকার, একেই আমি বশ করব। হিড়িং বিড়িং চটপট বসো ঝটপট, হিড়িং বিড়িং চটপট বসো ঝটপট।
আরে আরে, আমার মাথা ঘুরাচ্ছে। আ আমি কে?
যাক, একটা পশু শিকার করতে পেরেছি। এবার এটাকে কি করে রাখবো? উম, উম, কি করে রাখবো, কি করে রাখবো? এই তো পেয়েছি একটা উপায়। আমি বরং একে নারকেল বানিয়ে দিই। হিড়িং বিড়িং চটপট, নারকেল হো ঝটপট। যাক, আশেপাশে কেউ দেখেনি। যাই, এখন ওই মিচকের বাড়ি ফিরে যাই।
ওরে আমার নতুন বউ কোথায় গেল রে? আমি তো আবারও বউহীন হয়ে গেলাম। ওরে আমার বউ কোথায় গেল রে? ও বউ রে।
এই তো আমি চলে এসেছি। এমন মরা কান্না জুড়েছ কেন বাপু?
ওরে ওরে আমার বউ এসেছে এসেছে। এ কি বউ, তোমার হাতে নারকেল কেন? হাই হাই, তুমি কি নারকেল চুরি করতে গিয়েছিলে?
আ মরণ, আমি নারকেল চুরি করতে যাব কেন? ইম্পর্টেন্ট কাজ শেষ করে আসার টাইমে দেখলাম নারকেল পড়ে আছে, তাই উঠিয়ে নিয়ে এলাম। শোনো একটা কথা, খবরদার এই নারকেল খাওয়ার চেষ্টা বা ছুঁয়েও দেখবে না, বুঝেছো?
ইরি মাইরি, এ কেমন কথা বউ, নারকেল এনেছো অথচ খাবো না, তাহলে এই নারকেল দিয়ে কি করব? বউ, ও বউ। ও বউ, গলায় আমার খাবার আটকে গেছে, জল নিয়ে এসো। ও বউ, বউ রে।
হায় হায়, ঘরে তো জল নেই। স্বামী তুমি কাচতে থাকো, আমি এক্ষুনি গিয়ে পুকুর পাড় থেকে জল নিয়ে আসছি।
আরে বউ, জল না দিয়ে কেউ কি খেতে দেয়?
এই পুকুর পাড়ের আশেপাশে দেখছি কেউ নেই, বানরের বউ একা। এই তো সুযোগ, একেও নারকেল বানিয়ে দিই, বাড়ি নিয়ে যেতে সুবিধাও হবে, আবার কেউ সন্দেহ করবে না।
আরে শেফা যে, পুকুর পাড়ে বুঝি জল নিতে এসেছিস?
না, তোকে নিতে এসেছি। হিড়িং বিড়িং চটপট, বন্দি হ ঝটপট।
ও বউ, জল এনেছো? জল এনেছো নাকি? দাও দাও, আমাকে একটু জল দাও।
এই যা, তোমার জন্য জল নিয়ে আসতে তো একদম ভুলেই গিয়েছি।
জল নিয়ে আসতে ভুলে গিয়েছো? নো প্রবলেম, ওই তো তোমার হাতে একটা নারকেল, তাড়াতাড়ি নারকেলটা কাটো, জল বের করে আমাকে দাও, আমি এখন জল খাবো।
এই খবরদার, don't touch my নারকেল। এই নারকেলের দিকে চোখ তুলে তাকাবে না।
কি মহা মুশকিল রে বাবা, কোথা থেকে রোজ একটা করে নারকেল নিয়ে আসে আর জমা করে রেখে দেই। দূর দূর দূর, যাই যাই, নিজে উঠে জল খাই, নয়তো খাবার গলায় আটকে সোজা উপরে চলে যাব।
খুব মজা, খুব মজা, নাইস নাইস ললিপপ। ওই তো একটা বাচ্চা, যাই ওকেও নারকেল বানিয়ে মালিকের কাছে নিয়ে যাওয়ার জন্য জমা করি। হিড়িং বিড়িং ছটপট, বস হয়ে যা ঝটপট।
উফ বাবা, কি গরম, এই গরমে গলাটা শুকিয়ে আসছে। আচ্ছা, বউ তো ঘরের কোনায় অনেকগুলো নারকেল রেখে দিয়েছে, যাই ওখান থেকে একটা নারকেল কেটে জল খাই।
তোমার সাহস তো কম নয়, আমার অনুমতি না নিয়ে তুমি নারকেল কাটতে গিয়েছো।
আরে বউ, তুমি ঘরের মধ্যে এই নারকেলগুলো রেখে কি করবে? দাও দাও, একটা দাও, জল খাই, বাইরে অনেক গরম।
শখ তো কম নয়, আমার নারকেল কেটে জল খাবি? দাঁড়া, কেলানি দিয়ে তোর ওই শখটাও পূরণ করে দিচ্ছি।
ওরে বাবা রে, মা রে, আহ আহ, আমার বউ নারকেলের জন্য পাগল হয়ে গিয়েছে রে। ওরে বাবা রে, ইরি মাইরি, আমার অনেক হিসু পেয়েছে রে। এ কি এ কি, আমি ভুল দেখছি না তো? বউয়ের নিয়ে আসা নারকেলগুলো এরকম মেঝেতে একা একা গোড়াগড়ি দিচ্ছে কেন? দাঁড়ানে নারকেল, দাঁড়া।
এ কি আমার নারকেল?
হায় হায়, এ কি অবাক করা কাণ্ড! নারকেলের ভেতর থেকে টুম্পা, মিচকে, বানরের বউ কিভাবে বেরিয়ে এলো?
আরে আরে, আমরা মুক্তি পেয়েছি, এই নারকেলের ভেতর থেকে আমরা মুক্তি পেয়েছি রে। আরে মিচকে, কাকে জিজ্ঞেস করছিস? তোর বই তো আমাদের খেয়ে এই নারকেলের ভেতরে বন্দি করেছিল। মিচকে, তোর বউ মনে হয় কোনো তন্ত্র মন্ত্র জানে।
বউ, ও বউ, এরা কি সত্যি কথা বলছে? বলো বউ, বলো, তোমার আসল পরিচয় কি বলো?
এ এসব কি বলছো? আমার আবার আসল পরিচয় টরিচয় কি? আর এসব নারকেলের ভেতর বন্দি টন্দি এসবের আমি কিছুই জানি না।
মিথ্যে মিথ্যে, সত্যি কথা বল। তুই নিশ্চয় কোনো তন্ত্র মন্ত্র জানিস। সত্যিটা বল, না হয় তোকে কিন্তু কোনো তান্ত্রিকের কাছে নিয়ে যাব।
না না, আমি বলছি বলছি আমি সবকিছু বলছি।
না, এটা হতে পারে না। আমার বউ কোনো তান্ত্রিকের বানানো পুতুল হতে পারে না, আমি এটা বিশ্বাস করি না। আর আমজাদি, তুই আমার সঙ্গে এত বড় চিটারি করলি, দেখ এখন আমি তোর কি অবস্থা করি।
তান্ত্রিক বাবা মালিক।
ইরি মাইরি, হারামজাদিটা গেল কোথায়? চোখে ধুলো দিয়ে কি কেটে পড়লো নাকি?
দেখ মিচকে দেখ, তোর বউয়ের জন্য আজ কত বড় বিপদে পড়তে যাচ্ছিলাম। ওই হারামজাদি যদি আর কোনোদিন আসে তো তুই তার সাথে সংসার করবি না, বুঝেছিস?
না না, অসম্ভব। পারলে চিরকুমার থাকবো, তারপরেও ওই শেফার সাথে সংসার করব না, আর কোনোদিন কাউকে বিয়েও করব না। বাপরে বাপ, বিয়ের স্বপ্ন আমার ঘুচে গিয়েছে রে।
এই তো আমার হুকুমের দাসী চলে এসেছে। বল শেফা বল, কয়টা পশু সংগ্রহ করেছিস? তাদের আমার হাতে তুলে দে। দে শেফা দে।
ক্ষমা করবেন মালিক, আমি কোনো পশু সংগ্রহ করতে পারিনি, বরঞ্চ সবার সামনে ধরা পড়ে গিয়েছি আর সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
কি বললি? তুই আমার হুকুম শুনিসনি? অকর্মা কোথাকার! তাহলে কি তোর জন্য আমি আর শক্তি অর্জন করতে পারবো না? তাহলে তোকে বাঁচিয়ে রেখে লাভ কি? আমি তোকে এক্ষুনি আগুনে ভস্ম করে দেব।
মালিক, এই প্রথম শুধুমাত্র একটা কাজ করতে পারিনি বলে আপনি আমাকে ভস্ম করে দিতে চাইছেন? আমি আপনার মন্ত্র বলে তৈরি বলে আপনি যখন তখন আমাকে ভস্ম করে দিতে পারেন না। আমি বরং এখন আপনার প্রাণ নিয়ে নিব।
আহ! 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 শেফা, আমি তোকে তৈরি করেছি, আর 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 তুই আমার বিনাশ করলি। আ!
এই এই এভাবে কি দেখছিস? তাড়াতাড়ি করে ভিডিওটায় লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে একটা লাভ দিয়ে আয়, না হলে তোর ঘাড় মটকাবো রাতের বেলায়। <laughs>